এইচএসসি পরীক্ষা 2025 তোমাদের রাজশাহী বোর্ডের ইংরেজি প্রথম পত্র বিষয়ের সঠিক সমাধান তুলে ধরছি। তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, তাহলে একের সঠিক উত্তরগুলো আমরা একটু দেখে নিই। একের এ নাম্বারের আনসারটা হচ্ছে দেখতে পাচ্ছ 3 নাম্বার হবে, বি এর আনসার 1 নাম্বার হবে, সি এর আনসার হবে হচ্ছে 3 নাম্বার, ডি এর আনসার 1 নাম্বার, ই এর আনসার হবে 1 নাম্বার। এবার পরবর্তী অর্থাৎ এফ নাম্বারের আনসারটা হচ্ছে 3 নাম্বার, জি এর আনসারটা হচ্ছে 3, এইচ এর আনসারটা হবে হচ্ছে 4, আই এর আনসারটা হবে হচ্ছে 2 এবং জে এর আনসারটা হচ্ছে 1 হবে। এবার বি নাম্বারের সঠিক উত্তরগুলো তুলে ধরছি। দেখো বি নাম্বারের উত্তরগুলো এখানে দেওয়া নাই। এরপরে দেখো পরবর্তী অর্থাৎ 2 নাম্বারের উত্তরগুলো একটু দেখে নাও। 1 নাম্বারের সঠিক উত্তরটা এখানে দেওয়াই থাকে, 2-এর উত্তরটা হচ্ছে এটা হবে, 3-এর এটা হবে, 4-এর এটা হবে, 5-এর এটা হবে, 6-এর এটা হবে। অন্যভাবেও কিন্তু করা যায়, অন্যভাবে যদি তুমি করো সেক্ষেত্রে একের উত্তরটা এরকম থাকবে, 2-এর উত্তর এইটা, 3-এর উত্তর এইটা, 4-এর এইটা, 5-এর এইটা এবং 6-এর হচ্ছে এটা। ওকে, এবার পরবর্তী অংশে যাচ্ছি, অর্থাৎ পরবর্তী যে অংশটা রয়েছে 4 নাম্বার, 4-এর সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। এ নাম্বারের সঠিক উত্তর হচ্ছে এটা অ্যাবিলিটি, বি এর উত্তরটা হচ্ছে এখানে ডেভেলপিং, সি এর উত্তর হচ্ছে এটা, ডি এর উত্তর এটা, এফ ই এর উত্তর হচ্ছে এটা, এফ এর উত্তর এটা, জি এর উত্তর এটা, এইচ এইটা, আই এর উত্তর হচ্ছে এটা এবং জে এর উত্তর হচ্ছে এটা। 4-এর উত্তরগুলো একটু মিলিয়ে নিও। এবার 5 নাম্বার উত্তরগুলো তুলে ধরছি। 5-এর সঠিক উত্তরগুলো দেখো, 5-এর এ নাম্বার উত্তর এটা, বি এর উত্তর এটা, সি এর উত্তর এটা, ডি এর উত্তর এটা, ই নাম্বারের উত্তর এটা, এফ এর উত্তর এটা, জি এর উত্তর এটা হবে, এইচ এর উত্তর এটা, আই এর উত্তর এটা এবং জে এর উত্তর হবে এটা। এবারে 6 নাম্বারের উত্তরগুলো তুলে ধরছি। 6-এর এ নাম্বার, 6-এর আনসারগুলো এখানে দেওয়া আছে। প্রথমে হবে হচ্ছে এফ, তারপর বি, তারপর এইচ, তারপর জে, তারপর ই, জি, তারপর হচ্ছে I, C, এ এবং সর্বশেষ হচ্ছে ডি। তোমাদের কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও।